শক্তি, সাহসের প্রমাণ দেবেন এবং চাইলে কিন্তু আপনি ওই সময় বরিশাল অচল করে দিতে পারতেন, নির্বাচন বাতিলের জন্য বিভিন্ন কর্মসূচি আপনি হাতে নিতে পারতেন, কিন্তু আপনি শেখ হাসিনা তথা আওয়ামী লীগ সরকারের উপর অভিশাপ দিয়ে আপনার দায়িত্ব শেষ করেছিলেন। কারণটা কি?
দেখেন, আমি যখন প্রতিশোধ নিতাম তাহলে জনগণ মনে করতো প্রতিশোধ হয়ে গেছে, জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতো না। কিন্তু আমরা প্রতিশোধ না নেওয়ার কারণে গোটা জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। কাজে এটা তো আমাদের পতনের জন্য সবচেয়ে পাথেয় হয়েছে। যদি আমি তখন প্রতিক্রিয়া দেখাতাম তাহলে মানুষের ক্ষোভটা পর্যন্ত শেষ হয়ে যেত, ভবিষ্যতে ক্ষোভটা আর দানা বাঁধতো না, অগ্নিস্ফুলিঙ্গের মতো গোটা বাংলাদেশকে একেবারে ওদের সবকিছু জ্বালাই পুড়ে ছারখার করার কোনো অবস্থা সৃষ্টি হইতো না। যেহেতু ক্ষোভটাকে আমি পুঞ্জীভূত করছি, আমি সংবরণ করছি, এই ক্ষোভটা সব জাতির মধ্যে ছড়িয়ে পড়ছে। আর দ্বিতীয় কথা হলো, আসলে আমরা তো খুব বেশি মানুষকে বিচার হোক এইটা হোক এটা আমরা কিন্তু চাই না। যদি কেউ অন্যায় থেকে ফিরে আসে, অন্যায় থেকে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। যেমন দেখছেন যারা আমার বিরুদ্ধে করছে, একজন হিন্দু, আর তাকে ধরছে জনগণ, আমি বলছি বাস সে তওবা করছে, আলহামদুলিল্লাহ, মাফ করে দাও। এইটাই তো ইসলামের আসলে রীতি। হ্যাঁ, আমরা সব জায়গায় মাফ করি না, আবার কোনো জায়গায় মাফ করি না, ব্যাপারটা এরকম না। যেখানে দেখবো মাফ করলে ইসলামের স্বার্থ হয়, ইসলামের উপকার হয়, সেখানে মাফ করি, আর যেখানে ইসলামের উপকার না হয় সেখানে মাফ করি না। কাজে আমি মনে করি যে আসলে আমাদের এই তৎক্ষণাৎ প্রতিক্রিয়া না দেখাবার কারণে গোটা জাতির মধ্যে আরো বেশি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, আর আমরা প্রতিক্রিয়া দেখালে জাতির মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হতো না।